আসসালামু আলাইকুম। আজকে হিসাববিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় লেনদেনের সৃজনশীল ৪-এর সমাধান করব। সেলিম ট্রেডার্স ফেব্রুয়ারি 2017 এ জয় ট্রেডার্সের নিকট নিম্নোক্ত পণ্য বিক্রয় করেন। ফেব্রুয়ারি 1 নগদে 55 টাকা দরের 115 কেজি চিনি, ফেব্রুয়ারি 7 52 টাকা দরে 56 কেজি চিনি এবং ফেব্রুয়ারির 15 তারিখ 110 টাকা দরের 35 কেজি মসুর ডাল। সেলিম ট্রেডার্স মোট বিক্রয়ের উপর 10% কারবারি বাট্টা মঞ্জুর করেন। ক, সেলিম ট্রেডার্সের মোট বিক্রয়ের পরিমাণ নির্ণয় করো। বিক্রয়ের পরিমাণ নির্ণয় করতে গেলে এখানে যেহেতু টাকাটি দরে প্রতি কেজি দরে দেওয়া আছে, সেজন্য আমাদের টাকার ঘর হবে, দরের ঘর হবে, পরিমাণের ঘর হবে। সুতরাং আমরা ছকটা কিভাবে হবে দেখে নিই। ক, সেলিম ট্রেডার্সের মোট বিক্রয়ের পরিমাণ নির্ণয় করা হলো। তারিখ, বিবরণ, দর, পরিমাণ, টাকা। যেহেতু এখানে দর দেওয়া ছিল এবং কতটুকু পরিমাণ ক্রয় করা হয়েছে, বিক্রয় করা হয়েছে তার পরিমাণ দেওয়া ছিল, সেজন্য দর এবং পরিমাণের ইকুয়াল করলে, গুণ করলে যেটা আমরা পাবো সেটা হচ্ছে বিক্রয়ের পরিমাণ, মোট বিক্রয়ের টাকার পরিমাণ। প্রত্যেকটারই এইভাবে আমাদের বের করতে হবে। 2017 সালের ফেব্রুয়ারি 1 চিনি বিক্রয় করা হয়েছিল 55 টাকা দরে এবং 115 কেজি চিনি ছিল। দুটা গুণ করলে আমরা পাচ্ছি 6325 টাকা। ফেব্রুয়ারি 7 আবারও চিনি বিক্রয় করা হয়েছে 52 টাকা দরে এবং 56 কেজি চিনি ছিল। 52 এবং 56 গুণ করলে পাবো আমরা 2912 টাকা। ফেব্রুয়ারি 15 তারিখ মসুর ডাল 110 টাকা দরের 35 কেজি মসুর ডাল ছিল, গুণ করলে পাচ্ছি 3850 টাকা। এইখানে যোগফল বের করব টাকার ঘরের এবং পরিমাণের ঘরে যোগফল বের করব, দেন ক্লোজ করে দেব। খ নাম্বার। খ, ফেব্রুয়ারির 1 তারিখের লেনদেনের ভিত্তিতে একটি ক্যাশ মেমো প্রস্তুত করো। ফেব্রুয়ারির 1 তারিখে নগদে 55 টাকা দরের 115 কেজি চিনি ক্রয় ছিল। এইটার জন্য একটি আমাদের ক্যাশ মেমো তৈরি করতে হবে। ক্যাশ মেমোর ছক হলো ফেব্রুয়ারির 1 তারিখ, 1 তারিখের লেনদেনের ভিত্তিতে একটি ক্যাশ মেমো প্রস্তুত করা হলো। এটা হচ্ছে ক্যাশ মেমোর একটি ফরম্যাট ছক। এই ফরম্যাটটি আমাদের বইয়ে দেওয়া আছে, আমরা ওইখান থেকেও দেখতে পারি এবং এইখানে যে ফরম্যাটটা দেওয়া আছে এই ফরম্যাটে আমাদেরকে সবসময় ক্যাশ মেমো তৈরি করতে হবে। ভাউচার নং লাগবে, এইখানে যে বিক্রয় করেছে বিক্রেতার নাম, ক্যাশ মেমো, যে তারিখে বিক্রয় হয়েছে তারিখ, ক্রেতার নাম, ঠিকানা যদি দেয়া থাকে দিতে হয়, এখানে দেয়া ছিল না সেজন্য আমাদের দেওয়া হয়নি। ভাউচার নং যদি দেয়া থাকে তাহলে দিতে হবে, না থাকলে খালি থাকবে। ক্রমিক নং, বিবরণ, দর, পরিমাণ, টাকা বা টাকার পরিমাণ যে কোনো লিখলেই হবে।
ক্রমিক নংয়ের জায়গায় আমাদের হবে হচ্ছে 1। এখানে একটি ক্যাশ মেমো, একটি লেনদেনেরই ক্যাশ মেমো তৈরি করতে বলেছে। যদি দুইটির হয়তো এখানে 2 3 এরকম থাকতে পারতো, এখানে একটাই, সেজন্য 1। তারিখের জন্য কিন্তু এখানে 1 না। চিনি 55 টাকা দর ছিল, 115 কেজি, টোটাল টাকা হচ্ছে 6325 টাকা। এখানে বলা ছিল প্রশ্নে যে বিক্রয়ের উপর 10% কারবারি বাট্টা। কারবারি বাট্টা আমাদের সবসময় অঙ্ক থেকে বাদ দিতে হয়, সুতরাং বাদ কারবারি বাট্টা 10%। এই টোটাল টাকার 10% করলে আমরা পেয়ে যাব 632 টাকা 50 পয়সা। এটা বাদ দিলে আমরা পাচ্ছি 5692 টাকা 50 পয়সা। এটাই আমরা কথায় লিখব, টাকা কথায় 5692 টাকা 50 পয়সা। দেন এখানে ক্রেতার স্বাক্ষর, বিক্রেতার স্বাক্ষর, বিশেষ দ্রষ্টব্য, বিক্রিত পণ্য ফেরত নেওয়া হয় না। গ, ফেব্রুয়ারির 15 তারিখ লেনদেন হতে চালান প্রস্তুত করো। 15 তারিখে আমাদের লেনদেনটি ছিল 110 টাকা দরে 35 কেজি মসুর ডাল। ফেব্রুয়ারির 15 তারিখে লেনদেন হতে চালান প্রস্তুত করা হলো। চালানের জন্য প্রথমে লিখতে হবে বিক্রেতার নাম বা বিক্রেতার প্রতিষ্ঠানের নাম, চালান, চালানের নং, তারিখ, যে তারিখে বিক্রয়টি হয়েছে ওই তারিখটি, এবং ক্রেতার নাম। ক্রেতার নাম জয় ট্রেডার্স। ঠিকানা যদি দেয়া থাকে এখানে লিখবো, না দেয়া থাকলে খালি থাকবে। চালানের নম্বরও দেয়া থাকলে লিখতে হবে, এখানে দেয়া নেই সুতরাং এখানে খালি আছে। ক্রমিক নং, মালের বিবরণ, দর, পরিমাণ, টাকা বা টাকার পরিমাণ। এইখানে 1 মসুর ডাল 110 টাকা দরে 35 কেজি ইকুয়াল গুণ করলে আসছে 3850 টাকা। এইটার উপরও কারবারি বাট্টা ছিল, সুতরাং বাদ কারবারি বাট্টা 10%। এই টোটাল টাকাকে 10% করলে আসছে 385 টাকা, বিয়োগ করলে আসছে 3465 টাকা। এই টাকাটি আবার কথায় লিখতে হবে 3465। বিক্রয়ের শর্ত, এখানে কোনো শর্ত দেয়া ছিল না, যদি দেয়া থাকতো এখানে উল্লেখ করতে হতো, এখানে দেয়া নাই, তারপরেও আমাদেরকে বিক্রয়ের শর্তটা লিখতে হবে এবং এই জায়গাটা খালি রাখতে হবে। বিশেষ দ্রষ্টব্য, ভুল ত্রুটি সংশোধনযোগ্য এবং বিক্রেতার স্বাক্ষর।